বয়সটা বিরাশি বছর, কিন্তু এখনও মায়া কাটাতে পারেননি হাতি ঘোড়া মন্ত্রীদের সাথে। সুযোগ পেলেই ছুটে যান পৃথিবীর বিভিন্ন প্রান্তে। ঈদের আনন্দ কোরবানি দিয়ে ঈদুল আজহার ঠিক আগের দিন রওনা হন দিল্লির উদ্দেশ্যে। আন্তর্জাতিক মাস্টার রানী হামিদ তার নিয়মিত সফরসঙ্গী আসিয়া সুলতানাকে নিয়ে রওনা হন দিল্লির উন্মুক্ত গ্র্যান্ডমাস্টার দাবা টুর্নামেন্টে অংশ নিতে। কিন্তু দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর আটকে দেয়া হয় আসিয়াকে। শুধু তাই নয়, পরদিন ফেরত পাঠানো হয় বাংলাদেশে। সফরসঙ্গীকে হারিয়ে দিল্লিতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন রানী হামিদ। দাবা ফেডারেশন থেকে যোগাযোগ করা হলে কিছুই করার নেই জানিয়ে দেয় ভারতীয় দাবা federation.
Indian chess federation invitation দিয়েছে, সেটা নিয়ে ভিসা অ্যাপ্লাই করে ভিসা নিয়েছে। নেয়ার পরে এখন তারা গিয়েছে, যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে মানে ইন্ডিয়ান বর্ডার থেকে, ইন্ডিয়ান এয়ারপোর্ট থেকে তাকে ফেরত দিয়েছে। সেটাই আসলে আমাদের কিছু করার নেই, ইন্ডিয়ান চেস ফেডারেশন কিছু করার নেই।
আসিয়ার সফরসঙ্গী হিসেবে যাওয়াটা এবারই প্রথম নয়। সম্প্রতি রানী হামিদের সঙ্গে শ্রীলঙ্কা সফরেও দেখা যায় তাকে। ভারতের এই টুর্নামেন্টেও তার রানী হামিদের সঙ্গে খেলার কথা ছিল। তার কালো তালিকাভুক্ত হওয়ার বিষয়টি জানতই না ফেডারেশন।
মেডিকেল ভিসায় গিয়েছিলেন, কিন্তু আসলে ডাক্তার না পাওয়ায় তিনি মেডিকেল চেক আপ করাতে পারেননি, তো খেলেই চলে আসছিলেন। তো ওই কারণে তাকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, এটা আমরা জানতাম না, তো ইন্ডিয়ান চেস ফেডারেশন জানতো না আসলে, যার ফলে উনি ওনাকে ইমিগ্রেশন এলাও করেনি। যার ফলে আমি মানে এটা দুর্ভাগ্য বলতে চাই, মানে এটা ইন্ডিয়ান চেস ফেডারেশন কিছু করার নেই, আমাদের কিছু করার নেই।
দিল্লির এই টুর্নামেন্ট শেষ করে মুম্বাইয়ের আরেকটি টুর্নামেন্টে খেলার কথা রয়েছে রানী হামিদের। তবে বিষয়টি পুরোপুরি নির্ভর করছে এই কিংবদন্তির উপর। এদিকে বাংলাদেশে শুরু হয়েছে ন্যাশনাল হাই স্কুল দাবা টুর্নামেন্ট, যেখানে অংশ নিয়েছে তিনশোরও বেশি স্কুল। ষোলো তারিখ থেকে শুরু হবে টুর্নামেন্টের বাকি অংশ। এই টুর্নামেন্ট থেকে বিজয়ীরা সুযোগ পাবে যুক্তরাষ্ট্রে খেলার। Riyan Rafti, Jamuna sports, Dhaka.